সবাইকে স্বাগত থেকে কিন্তু একটি নোটিশ প্রকাশিত হয়ে গিয়েছে চৌদ্দ তারিখে আপনাদের পরীক্ষা লিখিত হবে নাকি সংক্ষিপ্ত আকারে লিখিত হবে নাকি কিভাবে অনুষ্ঠিত হবে সকল কিছু প্রকাশিত হয়ে গিয়েছে দেখেন এখানে উল্লেখ রয়েছে শিক্ষানবিশ লাইনম্যান পরীক্ষার ধরন হচ্ছে লিখিত রচনামূলক পরীক্ষার তারিখ হচ্ছে চোদ্দ রোজ শুক্রবার সকাল দশ গটিকায় হইতে পরীক্ষার কেন্দ্র হচ্ছে মিরপুর বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ ঠিক আছে এখন পরীক্ষাটা কেমন হবে পরীক্ষাটা হচ্ছে লিখিত পরীক্ষা হবে এখানে প্রথমে থাকবে সন্ধিবিচ্ছেদ এক কথা প্রকাশ বিপরীত শব্দ তারপরে থাকবে প্রতিশব্দ থাকতে পারে ট্রান্সলেট থাকবে প্রিপোজিশান থাকবে তারপর আর্টিকেল থেকে থাকবে বয়স থেকে থাকবে অঙ্ক থাকবে সর্বশেষ সাধারণ জ্ঞান থাকবে এতটুকু কিন্তু আর বিশেষ করে এখানে চার থেকে পাঁচ নম্বর কিন্তু আপনাদের পল্লী বিদ্যুৎ সম্পর্কে থাকবে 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 ঠিক আছে এই পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম ভাবে আমরা একটি তৈরি করেছি চূড়ান্ত সাদেশনটি স্ক্রিনে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাদেশনটি সংগ্রহ করুন ইনশাল্লাহ সাজেশনটি পরে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন এবং কি বুঝতে পারবেন পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে ঠিক আছে এখানে আপনারা এমসি পরীক্ষা অনেক কষ্ট করে টিকেছেন আর কিন্তু একটা দাপ উত্তীর্ণ হলেই কিন্তু আপনার চাকরি কনফার্ম তো একশো টাকার চিন্তা না করে আমাদের সাজেশনটি সকলে সংগ্রহ করেন ইনশাল্লাহ আপনার পরীক্ষা পাশ করবেন আর আপনার যে কোনো সমস্যা জানতে কমেন্টটি মেসেজ করুন সাথে সাথে রিপ্লাই পাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন যে কোনো তথ্য যে কোনো রেজা যে কোনো আপডেট তথ্য আমাদের চ্যানেলে এবং আমাদের পেজে আপলোড দেওয়া হয় আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি ফলো দিয়ে রাখেন চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ